সূর্য সন্তান আলহাজ মোহাম্মদ ইয়াস।
দ্রুত মাঠে নামার জন্য আরো অনুরোধ করছি।
আরও উপস্থিত আছেন বাংলাদেশ পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা সকলে শুনে আনন্দিত হবেন, বাংলাদেশ শান্তি সংঘের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ ইয়াসিন শেখ সাহেবের আমন্ত্রণে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ শান্তি সংঘের সম্মানিত সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ আবু সাইদ পাটোয়ারি। আরও উপস্থিত আছেন বাংলাদেশ শান্তি সংঘের সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মাহফুজ আহমেদ তুহিন এবং উপস্থিত আছেন বাংলাদেশ শান্তি সংঘ মুন্সিগঞ্জ জেলার সভাপতি মোহাম্মদ জানি আলম হাওলাদার ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ শান্তি সংঘের সহসভাপতি মোহাম্মদ।